আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বোম্বে কালেকশন থেকে খুবই সুন্দর কিছু ডিজাইনার গাউন নিয়ে। তো এক এক করে গাউনগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভাইয়া দেখিয়ে দেন এক এক করে। ভিউয়ার্স, প্রথম যেটা দেখাচ্ছি এটার মধ্যে একটাই কালার আছে, ডিজাইনটা অনেক সুন্দর, কালারটা হচ্ছে ইয়েলো কালার। পুরো গাউনটা যদি আপনারা খেয়াল করেন কলিকাট, এবং এই যে এটা হচ্ছে পার্ট পার্ট করে কাজটা করা আছে, পার্ট পার্ট করে দেখুন প্রত্যেকটা পার্টে পার্টে হচ্ছে কাজটা করা আছে এবং বডিতে কাজ। হাতাটা যদি দেখাই, হাতাটা এখানে দেখুন সেম ভাবে একটা প্যানেল করা আছে। ভাই ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা হচ্ছে সেম ভাবে কাজটা করা থাকবে। খুবই গর্জিয়াস লুকের একটা গাউন কিন্তু। এটা সালোয়ার ওড়না দেখিয়ে দেন, এটার সালোয়ারটা হবে চুড়িদার সেম কালার। আর ওড়নাটাতে দেখুন, ওড়নাটার চারপাশে এভাবে কাজ করা থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটা তো একটাই কালার তাই না?
জি, একটা কালার।
আচ্ছা, এটার প্রাইসটা কত পড়বে? ওড়নাটা খুলে দেন। এটার প্রাইসটা কত পড়বে ভাইয়া?
তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। এই যে ওড়নার চারপাশে কিন্তু কাজটা করা আছে, প্রাইস পড়বে মাত্র থ্রি থাউজেন্ড টাকা। এটা কিন্তু পুজো স্পেশাল অফার। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্বর্ণ কাতানের মধ্যে। এটার মধ্যে কিন্তু অনেক রেপ্লিকাও বের হয়েছে, বাট এটা হচ্ছে একদম অরিজিনালটা, ঠিক আছে? অরিজিনালটা কি করে বুঝবেন, এটার ঘেরটা আপনারা খেয়াল করুন, ঠিক আছে? এটা হল ঘেরটা, আমি একটু ধরি ভাই, আপনি সেটটা ধরেন, বিশাল একটা ঘের, ঠিক আছে? আর পুরো গাউনটাতে হচ্ছে কাজ করা, শেপটা কিন্তু দেখলেই বোঝা যায়। আপনারা যখন গাউনগুলো দেখবেন তখন আসলে বুঝতে পারবেন, ফ্যাব্রিক্সটা ডিজাইনটা দেখলেই আসলে রেপ্লিকাটা আপনারা বুঝতে পারবেন। এখানে সুন্দর করে কারচুপির কাজ গলাতে করা আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দেন, এই যে ব্যাক সাইডটাতেও সেম ভাবে করা আছে। সালোয়ার ওড়না দেখিয়ে দিই ভাইয়া, এটা সালোয়ার ওড়নাটা হচ্ছে ম্যাচিং এ। এটার প্রাইস পড়বে
আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা। কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে দেখুন, একটা হচ্ছে মেরুন, পার্পেল, অ্যাশ ব্লু আর হচ্ছে সি গ্রিন কালার। প্রাইস আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
ফিয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাক কালারের খুবই গর্জিয়াস একটা গাউন। পুরো গাউনটা দেখুন ব্ল্যাকের মধ্যে পার্ল সুতো দিয়ে কাজ করা, ঠিক আছে? পুরো গাউনটা পার্ল সুতো দিয়ে কাজ করা। এটা ব্যাক সাইড একটু দেখিয়ে দিই ভাইয়া।
সাব্বির কি কি করে গেলাম তো কিছু।
ফিয়ার্স, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডটা দেখুন, এই যে গর্জিয়াস ভাবে কাজ করা। এটা সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আমরা, সেম ফ্রন্টে যা কাজ ব্যাক সাইডে সেম কাজটাই করা আছে। সালোয়ার ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ভিতরে কিন্তু can can করা আছে, ঠিক আছে? বারবি স্টাইল। এই যে দেখুন পুরো ওড়নাটা গর্জিয়াস ভাবে কাজ করা, আপনার খেয়াল করুন পুরো ওড়নাটা পাল সুতো দিয়ে গর্জিয়াস ভাবে কাজ করা। সালোয়ারটা কি চুড়িদার।
জি,
এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে আরো দুইটা কালার আছে, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার। তো এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। Size free size.
Free size, ভিতরে কাপড় আছে, চাইলে বাড়াতে পারবে।
আচ্ছা, ভিতরে কাপড়ের মানে মোটামুটি এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকে। আপনার চাইলে অল্টার করে নিতে পারবেন, মানে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
ফির্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে অনেক গর্জিয়াস একটা গাউন, ঠিক আছে? এটা একটু আমি আপনাদের দেখাচ্ছি, পুরো গাউনটা এভাবে গর্জিয়াস কাজ করে, এটাও কিন্তু পাল সুতো দিয়ে কাজ করা। দেখুন এটা হচ্ছে রেড মেরুন কালার, পুরোটা পাল সুতো দিয়ে কাজ করা। ব্যাক সাইডটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা দেখুন সেম ভাবে গর্জিয়াস কাজটা করা আছে, অনেক সুন্দর। এটা সালোয়ারটা দেখিয়ে দেন। ফ্রন্টে ব্যাকে সেম কাজ, প্রত্যেকটা গাউন যা দেখালাম ফ্রন্টে ব্যাকে সেম কাজ। সালোয়ারটা হবে চুড়িদার, ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নাতে চারোপাশে একটা বর্ডার থাকবে কিন্তু।
চুড়িদার পনেরো টাকা সেটা
এটা কি কালার আছে ভাইয়া?
দুইটা কালার
দুইটা কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। এটার প্রাইস পড়বে কত?
পঁচিশশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচিশশো টাকা। সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর যে গাউনগুলো দেখালাম, যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন বোম্বে কালেকশনে। আমি শপের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার ডিটেলসে জানিয়ে দিই। ভিউয়ার্স, এটা হচ্ছে Bombay collection, three by nine Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka twelve zero five. আর এই নাম্বারটিতে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।